আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজ সকাল সকাল উঠে zaria তো আজ স্কুল ছুটি, স্যাটারডে সানডে জারিয়ার স্কুল ছুটি থাকে। তো এই যে ওর জন্য ওটস রেডি করছি আর কি, এটা নতুন নিয়ে আসছি। এর আগেও যেটা খাইতো সেটা সে আর পছন্দ করছে না, এই জন্য নতুন একটা নিয়ে আসলাম। ওটস অ্যান্ড হানি, সে নাকি এটা খাবে বলছে। এখন এটা রেডি করতে হবে, আর রেডি করে আমার রান্নার দিকে যেতে হবে। জারিফাকে সে যেদিন স্কুল থাকে না, জারিফাকে জারিয়ায় টেক কেয়ার করে। আর এই যে সে এটা খাবে দুধ, তার ভিতর হালকা চিনি দিয়ে দেয়। দুধটা ওভেনে গরম করে চিনি দিয়ে মিশিয়ে তারপর এটা খায়। কিন্তু সে পুরাটা খাবে না, যেটুকু দিলাম এটার হাফ খাবে হয়তো বা, বাকিটা ফেলে দিতে হবে। সবসময় সে এমনই করে। জারিফারও খাওয়াতে হবে। এই যে দুধ গরম করে চিনি দিয়ে নিয়ে আসছি, এখন এটার ভিতরে ওটস দিয়ে দিব। বেশি দেইনি আজকে ফার্স্ট, এই জন্য বললাম হালকা একটু দেই, তুমি টেস্ট করে দেখো কেমন লাগে। তো ওর খাবারটা দিয়ে আমি রান্নার দিকে চলে যাচ্ছি। তো আজ রান্না করব একটা আমার খুবই প্রিয় খাবার। অনেকের কাছে এটা পাতা মনে হলেও এটা কচুর পাতা। অনেকে বলবে কচুর পাতা এত প্রিয় খাবার, হ্যাঁ আমার কাছে এটা অনেক প্রিয়, খুবই ভালো লাগে। এটা ইলিশ মাছের মাথা দিয়ে করলে তো আরও বেশি মজা লাগে। আমি বাংলাদেশ থেকে চলে আসছি ঠিকই, কিন্তু কিছু কিছু খাবার এত মিস করি। তার ভিতরে যে শাক, এইগুলা লাল শাক, কচু শাক, পুঁই শাক, আমি যেখানেই পাই এটা যে আমি এখন সিদ্ধ করে নিব। সিদ্ধের জন্য বসিয়ে দিলাম। এটা মরিচ দিয়ে দিলাম, আর পেঁয়াজ আর গোটা দু এক টুকরা রসুন দিয়ে আগে সিদ্ধ করে নিব। লবণ দিব, কিন্তু আজ হলুদ দিব না। এরপর মাথাটা দিয়ে দিব। মাথা যেটা কেটে পরিষ্কার করে রাখছি ইলিশ মাছের, ওটা এর উপর বসিয়ে দিব, একসাথে সিদ্ধ হয়ে যাবে। তো এটা সিদ্ধ হওয়ার পরে আমি তেলের উপর দিয়ে দিই। যে রসুন পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, তারপরে জিরাটাও দিয়ে দিচ্ছি। জিরাটা দিলে একটু বেশি টেস্টটা এবং ফ্লেভারটা অনেক ভালো আসে, এই জন্য জিরা দিয়ে দিছি। আর পাশের চুলায় আমার কচুটা সিদ্ধ হচ্ছে।
এটা পানি একদম শুকাই ফেলতে হবে, পানি বানি থাকলে সেটা আবার ভালো লাগে না, মজা লাগবে না। এর আগে একদিন কচুর শাক কিনে দোকানে ফেলে রেখে চলে আসছিলাম 2.5 পাউন্ড দিয়ে। তো আর কি করার, বাসায় এসে খুঁজেই পাই না, খুঁজেই পাই না। তখন মনে হলো যে আমি না নিয়ে চলে আসছি, এত দুঃখ লাগছিল, খুঁজে পাই না। তারপরেও যা পেলাম, এখন ফেলে রেখে চলে আসছি। তো আজকে পেয়েছি সামনে, নিয়ে চলে আসছি। এই যে এখন আমি তেলের ভিতরে পানি শুকাই গেছে যেটা, সেটা দিয়ে দিচ্ছি। আমাদের এদিকে বলে যেটা তেলে দেয়া, তো আমি তেলে দিয়ে দিলাম। এখন পুরা শাকটাই আমি এটার উপরে দিয়ে দেবো। এই যে রেডি হয়ে গেছে। জারিয়াও এটা অনেক লাইক করে, কিন্তু এর ভিতর কাটা থাকে তো। তো আর কি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।